আপনাদের সবাইকে আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকের আলোচনাটা আমি করেছি একেবারে আপনাদের কথা ভেবে, কারণ ষাট বছরের পরে সকালে খালি পেটে কী খাওয়া উচিত আর কী খাওয়া উচিত নয়, এই ছোট্ট অভ্যেসটাই কিন্তু আমাদের বাকি দিনের স্বাস্থ্যের ওপর সবচেয়ে বেশি প্রভাব ফেলে। অনেকেই ভাবেন সকালে কি খাবো না খাবো, তাতে আবার কি এতটা গুরুত্ব আছে? কিন্তু সত্যিটা হলো, আমাদের শরীর রাতে প্রায় আট থেকে দশ ঘন্টা কিছু না খেয়ে কাটায়। এই দীর্ঘ সময়ে আমাদের শরীর শক্তি খরচ করে, জল হারায়, পেট একেবারে খালি হয়ে যায়। তাই সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম খাবারটি নির্ধারণ করে দেয় সারাদিনের শক্তি, মেজাজ, এমনকি দীর্ঘমেয়াদে আপনার স্বাস্থ্যের মান। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু অভ্যাসের কথা বলবো যা ষাট বছরের পর সকালের শুরুটা শুধু ভালোই করবে না, বরং শরীরকে ভেতর থেকে পরিষ্কার করবে, আপনাকে হালকা রাখবে এবং সুস্থ জীবনের দিকে আরও এক ধাপ এগিয়ে দেবে। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত, নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। বন্ধুরা, বয়স বাড়লে আমাদের শরীরের ভেতরে যে পরিবর্তনগুলো হয় সেগুলো বোঝা খুব জরুরি। আগে যেটা সহজে হজম হতো, এখন সেটাই পেট ভারী করে তোলে। আগে যেসব খাবার খাওয়ার পর কোনো অসুবিধা হতো না, এখন সেগুলোতে অস্বস্তি লাগে। ষাট বছর পার হওয়ার পর শরীরের পাচনতন্ত্র একটু ধীর হয়ে যায়, লিভারের কাজ কমে আসে, কিডনির ফিল্টার করার ক্ষমতা আগের মতো থাকে না। তাই সকালবেলার প্রথম খাবারটা হওয়া উচিত সবচেয়ে হালকা, সবচেয়ে প্রাকৃতিক আর শরীরের জন্য সবচেয়ে উপকারী। এখন আমি আপনাদের একটি গল্প শুনাই। আমার এক পরিচিতা আছেন, নাম রেখেছি শিলা কাকিমা। তিনি তেষট্টি বছর বয়সী। সবসময় সকালের নাস্তা দেরিতে করতেন। ঘুম থেকে উঠে খালি পেটে চা খেয়ে ঘন্টার পর ঘন্টা কিছু না খেতেন। ধীরে ধীরে তিনি দেখলেন মাথা ঘোরা, শরীর দুর্বল লাগা, বারবার অম্বল আর গ্যাসের সমস্যা হচ্ছে। ডাক্তার তাকে বোঝালেন সকালে খালি পেটে চা বা কফি খাওয়া পেটের অ্যাসিড বাড়িয়ে দেয়, হজমে সমস্যা করে এবং শরীরের প্রয়োজনীয় জল এবং পুষ্টির ঘাটতি তৈরি করে। ডাক্তার তাকে পরামর্শ দিলেন সকালে এক গ্লাস কুসুম গরম জল দিয়ে দিন শুরু করতে, সাথে খালি পেটে কিছু হালকা ফল বা ভেজানো বাদাম খেতে। মাত্র এক মাসেই শিলা কাকিমা আগের চেয়ে অনেক বেশি চনমনে বোধ করলেন। তার পেটের সমস্যা কমল, শক্তি বেড়ে গেল। এই গল্পটা আমি বললাম আপনাদের বোঝানোর জন্য আমাদের সকালে ছোট্ট পরিবর্তনগুলো কতটা বড় প্রভাব ফেলতে পারে। সকালের খাবার শুধু পেট ভরানোর জন্য নয়, বরং শরীরকে নতুন করে জাগিয়ে তোলার জন্য। তাই খালি পেটে যা খাবেন তা যেন হয় সহজপাচ্য, জলীয় পুষ্টি সমৃদ্ধ এবং শরীরের জন্য প্রাকৃতিক ও উপকারী।
প্রথমে জল। ঘুম থেকে ওঠার পর শরীরের সবচেয়ে বেশি প্রয়োজন জল। সারা রাত শরীর শ্বাস প্রশ্বাস, ঘাম, প্রস্রাবের মাধ্যমে জল হারিয়েছে। তাই সকালে প্রথমেই অন্তত এক গ্লাস কুসুম গরম জল পান করা উচিত। চাইলে লেবুর কয়েক ফোঁটা রস মিশিয়ে খেতে পারেন। এতে শরীরে জমে থাকা টক্সিন বেরিয়ে যায়, হজম শক্তি বাড়ে এবং কোষে অক্সিজেন পৌঁছাতে সাহায্য করে। দ্বিতীয়ত ফল। খালি পেটে এক বা দুই প্রকার ফল খাওয়া শরীরের জন্য অত্যন্ত উপকারী। যেমন পাকা পেঁপে শরীর পরিষ্কার করতে সাহায্য করে, আপেল ভিটামিন সি এবং ফাইবার সরবরাহ করে, কলা সহজে হজম হয় এবং শক্তি দেয়। অনেকেই সকালে কয়েকটা ভেজানো কিশমিশ বা ভেজানো বাদাম খান। এগুলো শরীরের জন্য দুর্দান্ত প্রাকৃতিক শক্তির উৎস। কিন্তু ভুল যেটা আমরা করি তা হলো ঘুম থেকে উঠে খালি পেটে ভারী বা তেলে ভাজা খাবার খাওয়া। এগুলো ষাট বছরের পরে হজমের ওপর চাপ ফেলে, অম্বল বা গ্যাস বাড়ায় এবং সারাদিনে শরীরকে ক্লান্ত করে তোলে। এই অভ্যাসগুলো এড়িয়ে আমরা যদি সকালে খালি পেটে শরীরকে হালকা ও প্রাকৃতিক খাবার দিই, তবে শরীর দিনভর চনমনে থাকবে। দীর্ঘমেয়াদে আমাদের হার্ট, লিভার, কিডনি সব কিছু অনেক ভালোভাবে কাজ করবে। বন্ধুরা, সকালের প্রথম খাবার নিয়ে আমরা ভাবি না বলেই অনেক রোগ ধীরে ধীরে শরীরে বাসা বাঁধে। অথচ দিনের শুরুতে সামান্য জল, ফল বা ভেজানো বাদাম আমাদের জীবনে কতটা শক্তি আর স্বস্তি নিয়ে আসে তা না খেলে বোঝাই যায় না।
বন্ধুরা, প্রথম অংশে আমরা বুঝলাম সকালে ঘুম থেকে উঠে খালি পেটে আমাদের শরীর আসলে সবচেয়ে বেশি কী চায়: জল, প্রাকৃতিক পুষ্টি আর সহজে হজম হওয়া খাবার। এবার আমরা একটু গভীরে যাই। প্রতিদিন সকালে কি কি খাবার আমরা খেতে পারি যেগুলো ষাট বছরের পরেও শরীরকে সুস্থ, হালকা আর শক্তিতে ভরপুর রাখতে সাহায্য করবে। প্রথমেই আবার মনে করিয়ে দিই, সকাল মানেই শরীরকে নতুন করে জাগিয়ে তোলার সময়। এই সময়ে ভারী খাবার নয়, বরং এমন কিছু খাবার খাওয়া উচিত যা শরীরকে ধীরে ধীরে শক্তি যোগাবে এবং ভিতরটা পরিষ্কার করবে। আমি এমন কিছু খাবারের কথা বলছি যা সহজলভ্য, সস্তা এবং একেবারেই প্রাকৃতিক। প্রথম খাবার, কুসুম গরম জল আর লেবু। বয়স বাড়লে শরীরের মেটাবলিজম কমে আসে। সকালে এক গ্লাস কুসুম গরম জলে লেবুর কয়েক ফোঁটা মিশিয়ে খেলে শরীরের জমে থাকা বর্জ্য সহজে বেরিয়ে যায়। অনেকে লেবু ছাড়া জল খান, তাতেও সমান উপকার হয়। জল শরীরের কোষকে হাইড্রেট করে, রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে এবং ত্বককেও সতেজ রাখে। দ্বিতীয় খাবার, ভেজানো বাদাম আর কিশমিশ। সারারাত ভিজিয়ে রাখা চার পাঁচটা বাদাম সকালে খাওয়া শরীরের জন্য দারুণ উপকারী। বাদামে আছে স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিন আর ভিটামিন ই। এটা মস্তিষ্কের কাজ বাড়ায়, হার্টের জন্য ভালো এবং হাড়ের শক্তি বাড়ায়। কিশমিশে আছে আয়রন আর প্রাকৃতিক মিষ্টি স্বাদ, যা সকালে শক্তি দেয়, দুর্বলতা কমায় এবং রক্ত স্বল্পতা প্রতিরোধ করে।
তৃতীয় খাবার তাজা ফল। ষাট বছরের পরে ফল শরীরের জন্য এক প্রকার প্রাকৃতিক ঔষধ। খালি পেটে ফল খেলে হজম সহজ হয়। যেমন পেঁপে পেট পরিষ্কার করতে দারুণ কাজ করে। আপেল বা নাশপাতি শরীরকে ফাইবার দেয়, যা কোষ্ঠকাঠিন্য কমায়, কলা শক্তি দেয়, তরমুজ শরীরকে ঠান্ডা রাখে এবং জলীয় পুষ্টি সরবরাহ করে। মনে রাখবেন, খালি পেটে খুব টক বা বেশি সাইট্রাস ফল না খাওয়াই ভালো, কারণ এতে অ্যাসিডিটি হতে পারে। চতুর্থ খাবার মধু মেশানো জল। কুসুম গরম জলে এক চামচ খাঁটি মধু মিশিয়ে খেলে শরীরকে প্রাকৃতিক শক্তি দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সারাদিনে মেজাজ ভালো রাখে। তবে ডায়াবেটিস থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এই অভ্যাস করবেন। পঞ্চম খাবার ভেজানো মেথি বা তিসি বীজ। অনেকে খালি পেটে রাতে ভিজিয়ে রাখা মেথি বা তিসি বীজ খান। এতে শরীরে চর্বি কমে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, হাড় শক্ত হয় এবং হজম শক্তি বাড়ে। ষাট বছরের পরে অনেকের জয়েন্টে ব্যথা থাকে, মেথির জল সেই ব্যথা কমাতে সাহায্য করে। এখন এখানে আমি আপনাদের একটা ছোট্ট বাস্তব গল্প শোনাই। আমার এক পরিচিত আছেন, নাম রেখেছি নীরেন্দ্র কাকু। তার বয়স আটষট্টি বছর। তিনি সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে চা খেতেন আর কিছু না খেয়ে সরাসরি বাজার করতে চলে যেতেন। দিনে যতই ভালো খাবার খেতেন না কেন, শরীর সব সময় ভারী লাগত, পেট ঠিকমতো পরিষ্কার হতো না। একদিন ডাক্তার তাকে পরামর্শ দিলেন সকালে প্রথমে এক গ্লাস কুসুম গরম জল, তারপরে ভেজানো বাদাম আর একটি কলা খেতে। শুধু এই ছোট্ট পরিবর্তনেই কয়েকদিনের মধ্যে নীরেন্দ্র কাকুর পেটের সমস্যা অনেকটাই কমে গেল, শরীর হালকা লাগতে শুরু করল এবং কাজ করার শক্তি বাড়ল। বন্ধুরা, আমরা প্রায়ই সকালের এই প্রথম খাবারটাকে গুরুত্ব দিই না, অথচ ষাট বছরের পরে শরীরের প্রয়োজনীয়তা বদলে যায়। তাই দিনের প্রথম খাবার হওয়া উচিত হালকা, প্রাকৃতিক এবং সহজপাচ্য। এখন চলুন জানি আরও কিছু এমন খাবারের কথা যা খালি পেটে খেলে শরীরকে দিনের শুরুতে দেবে প্রাণশক্তি আর রোগ প্রতিরোধের ক্ষমতা।
বন্ধুরা, আমরা এখন জানি সকালে খালি পেটে কি কি প্রাকৃতিক খাবার খেলে শরীর ভালো থাকে। কিন্তু জানেন কি, কিছু খাবার আছে যা অনেকেই ভুল করে সকালে খালি পেটে খেয়ে ফেলেন, আর তার ফলেই সারা দিনের শরীর খারাপ লাগে, গ্যাস হয় বা হজমের সমস্যা দেখা দেয়। বিশেষ করে ষাট বছরের পরে এই ভুলগুলো একেবারেই করা উচিত নয়। আজ আমরা ধীরে ধীরে সেই খাবারগুলোর কথাও বলবো যেগুলো খালি পেটে এড়ানো উচিত আর যেগুলো নিয়মিত রাখলে শরীর থাকবে সতেজ। প্রথমেই বলি, খালি পেটে কখনো চা বা কফি খাবেন না। অনেকের সকালে ঘুম থেকে উঠে অভ্যাস আছে, গরম চা না খেলে দিনই শুরু হয় না। কিন্তু খালি পেটে চা বা কফি পাকস্থলিতে অ্যাসিড বাড়িয়ে দেয়। এতে গ্যাস হয়, বুক জ্বালা করে, এমনকি আলসার পর্যন্ত হতে পারে। ষাট বছরের পর আমাদের পাকস্থলীর আস্তরণ আগের মতো শক্ত থাকে না। তাই চা বা কফি খাওয়ার আগে অন্তত একটা ফল, কিছু ভেজানো বাদাম বা অল্প বিস্কুট খেয়ে নেওয়া ভালো। দ্বিতীয়ত, খুব টক বা সাইট্রাস ফল খালি পেটে না খাওয়াই ভালো, যেমন কমলা, আনারস বা কাঁচা আম। এগুলো পাকস্থলীতে অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দেয়। যাদের অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা আছে তাদের জন্য তো একেবারেই নয়। সকালে ফল খাবেন, তবে পেঁপে, কলা, আপেল, নাশপাতি বা তরমুজের মতো হালকা মিষ্টি ফল খাওয়াই শরীরের জন্য ভালো।
তৃতীয়ত, অতিরিক্ত তেল মশলা বা ভাজাভুজি দিয়ে দিন শুরু করা উচিত নয়। সকালে খালি পেটে পরোটা, কচুরি, পকোড়া বা তেলে ভাজা খেলে শরীর ভারী লাগে, হজম হতে সময় লাগে এবং সারাদিন গ্যাস বা অম্বল হয়। বয়স বাড়লে হজমের গতি কমে আসে, তাই এমন খাবার দিয়ে দিন শুরু করলে অস্বস্তি হবেই। এবার আসি যেগুলো খালি পেটে খেলে শরীরের উপকার হয়। প্রথমেই বলবো কুসুম গরম জল আর লেবু বা মধু। এটা আমরা আগেই আলোচনা করেছি, কিন্তু এখানে আরও একটা টিপস দিই। যদি সকালে মাঝে মাঝে কোষ্ঠকাঠিন্য হয় বা পেট পরিষ্কার না হয়, তাহলে কুসুম গরম জলে আধা চামচ ইসবগুলের ভুসি মিশিয়ে খেতে পারেন। এটা খুব সহজে পেট পরিষ্কার করবে, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। দ্বিতীয়ত, এক মুঠো ভেজানো বাদাম, আখরোট বা তিসি বীজ। বয়স বাড়ার সাথে সাথে শরীরের জয়েন্টে ব্যথা বাড়ে, হাড় দুর্বল হয়। এই বাদামগুলো শরীরের জন্য প্রাকৃতিক তেল আর প্রোটিন যোগায়, যেটা হাড়কে মজবুত করে, মস্তিষ্কের কাজ বাড়ায় আর হার্টকেও সুরক্ষা দেয়। তৃতীয়ত, ফলের সাথে দই বা টক দই খেতে পারেন। খালি পেটে দই শরীরের হজম শক্তি বাড়ায়, অন্ত্রের জন্য ভালো ব্যাকটেরিয়া সরবরাহ করে আর সারাদিনের জন্য পেটকে হালকা রাখে। তবে যাদের ল্যাকটেজের সমস্যা আছে তারা দই এড়িয়ে চলবেন। এখানে আমি আবার একটা বাস্তব গল্প শেয়ার করি। আমাদের পাশের বাড়ির অনিলদা, বয়স পঁয়ষট্টি, দীর্ঘদিন ধরে সকালে ঘুম থেকে উঠে এক কাপ কড়া চা খাওয়া তার অভ্যেস ছিল। দিনে প্রায়ই পেট ফুলে যেত, বুক জ্বলত, কিন্তু তিনি ভাবতেন এটা বয়সের কারণে। একদিন ডাক্তার তাকে পরামর্শ দিলেন, সকালে খালি পেটে আগে এক গ্লাস জল, তারপরে একটি কলা বা কিছু ভেজানো বাদাম, তারপরেই চা। মাত্র এক সপ্তাহের মধ্যে অনিলদার গ্যাসের সমস্যা প্রায় অর্ধেক কমে গেল। তিনি নিজেই বলেছেন, এত ছোট্ট পরিবর্তন আমার শরীরকে কতটা হালকা করেছে, আগে জানলে অনেক আগে করতাম। বন্ধুরা, আমরা অভ্যেসের দাস। বছরের পর বছর ধরে যা করছি তাই করছি, শরীরের দিকে খেয়াল করিনি। কিন্তু ষাট বছরের পরে প্রতিদিনের ছোট ছোট অভ্যেসই আমাদের বাকি জীবনের গুণগত মান ঠিক করে দেয়। সকালের প্রথম খাবারটা তাই খুব সচেতনভাবে বেছে নিন। প্রাকৃতিক সহজপাচ্য খাবার রাখুন, অতিরিক্ত মিষ্টি, তেলে ভাজা বা গ্যাস বাড়ায় এমন খাবার এড়িয়ে চলুন। এবং পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশানে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। এবার চলুন দেখি সকালে খালি পেটে কিছু বিশেষ ঘরোয়া পানীয় বা হালকা খাবার কিভাবে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং দীর্ঘদিন সুস্থ থাকতে সাহায্য করে।
বন্ধুরা, আমরা এখন জানি সকালের প্রথম জল, বাদাম, হালকা ফল কতটা উপকারী। কিন্তু আপনি কি জানেন, দিনের শুরুতে সঠিক কিছু প্রাকৃতিক পানীয় খেলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বেড়ে যায়? বিশেষ করে ষাট বছর পার হলে শরীরের ভেতরের সিস্টেম ধীরে ধীরে কম সক্রিয় হয়, যকৃতের কাজ একটু ধীরে হয়, হজম তেমন জোরে চলে না, রক্তে শর্করার মাত্রা সহজেই ওঠানামা করে। এই সময় সকালে খালি পেটে কিছু সহজ ঘরোয়া পানীয় খেলে শুধু শরীরের ভেতরের ময়লা পরিষ্কার হয় না, বরং সারাদিনের জন্য শক্তি পাওয়া যায়। আজ আমরা ঠিক এই বিষয়েই কথা বলবো। প্রথমেই বলি, কুসুম গরম জল আর লেবু মধুর পানীয়। এটা অনেকেরই জানা, কিন্তু অনেকেই ঠিকভাবে করেন না। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস কুসুম গরম জলে আধা লেবুর রস আর এক চামচ খাঁটি মধু মিশিয়ে ধীরে ধীরে চুমুক দিয়ে খেতে হবে। এটা শরীরের টক্সিন বের করে দেয়, যকৃতের কাজ বাড়ায় এবং রক্ত পরিষ্কার করে। তবে যাদের ডায়াবেটিস আছে, তারা মধু এড়িয়ে লেবু জল খেতে পারেন। দ্বিতীয়ত, মেথি জল বা ভেজানো মেথি। আগের রাতেই এক চামচ মেথি দানা এক গ্লাস জলে ভিজিয়ে রাখুন। সকালে সেই জলটা খালি পেটে পান করুন। মেথি শরীরের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, হাড় শক্ত রাখে আর পেটের হজম শক্তি বাড়ায়। ষাট বছরের পরে ডায়াবেটিস বা জয়েন্টের ব্যথা খুবই সাধারণ সমস্যা। মেথি জল এই দুই সমস্যাতেই ভালো কাজ করে। তৃতীয়ত, তুলসী আর আদার কষানো জল। আমাদের পূর্বপুরুষরা সকালে তুলসী পাতা চিবিয়ে খাওয়ার কথা বলতেন। তুলসী শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি কাশি থেকে বাঁচায় আর শ্বাসকষ্টের সমস্যায় খুব উপকারী। চার পাঁচটা তুলসী পাতা আর এক টুকরো আদা কুসুম গরম জলে পাঁচ মিনিট ফুটিয়ে সেই জল চুমুক দিয়ে পান করুন। এটা শীতকালে বিশেষ উপকারী। চতুর্থত, কুসুম গরম দুধে হলুদ। যদি রাতে ঘুম ভালো না হয় বা হাড়ের ব্যথা বেশি হয়, তবে সকালে খালি পেটে আধা কাপ কুসুম গরম দুধে আধা চামচ হলুদ মিশিয়ে পান করতে পারেন। হলুদ শরীরের প্রদাহ কমায়, ব্যথা উপশম করে এবং ইমিউনিটি বাড়ায়। তবে যাদের ল্যাকটোজের সমস্যা আছে, তারা দুধের বদলে গরম জলে হলুদ মিশিয়ে পান করতে পারেন। এখানে একটা ছোট্ট গল্প শেয়ার করি। আমাদের এক আত্মীয়া সরোজিনী মাসি, বয়স বাষট্টি, দীর্ঘদিন ধরে সর্দি কাশি আর দুর্বলতায় ভুগছিলেন। ডাক্তাররা নানা ওষুধ দিয়েছেন, কিন্তু সমস্যা বারবার ফিরে আসত। একদিন একজন আয়ুর্বেদিক ডাক্তার তাকে বললেন সকালে খালি পেটে মেথি জল আর তুলসী আদার পানীয় খেতে। মাসি এটা নিয়ম করে শুরু করলেন। তিন মাসের মধ্যে তিনি বললেন, এখন আর সেই দুর্বলতা নেই, ঠান্ডা লাগলেও তাড়াতাড়ি সেরে যায়, মনে হয় শরীরটা ভেতর থেকে পরিষ্কার হয়েছে। ছোট্ট একটা অভ্যাস তার জীবনে এতটা পরিবর্তন এনে দিল। বন্ধুরা, ষাট বছরের পর আমাদের শরীর আমাদেরই ওপর নির্ভর করে।
যতটা আমরা ভালোবাসা দেব, ততটাই সে আমাদের সুস্থ রাখবে। সকালে খালি পেটে প্রাকৃতিক পানীয় বা হালকা ফল দিয়ে দিন শুরু করুন। ওষুধের ওপর নির্ভরতা কমিয়ে দিন। শরীরকে সময় দিন, জল খান, প্রাকৃতিক খাবার খান। আর একটা জিনিস মনে রাখবেন, অতিরিক্ত কিছু করবেন না। কেউ কেউ একসাথে লেবু জল, মেথি জল, হার্বাল চা সব খেয়ে ফেলেন, এটা ঠিক নয়। একদিন একটাই বেছে নিন, একদিন মেথি জল, একদিন লেবু মধু জল, অন্যদিন তুলসী আদার চা। শরীরকে সময় দিন মানিয়ে নিতে। সকালের প্রথম এক ঘন্টা আমাদের দিনের ভিত্তি তৈরি করে। যদি আমরা তখন শরীরের জন্য সঠিক খাবার ও পানীয় দিই, বাকি দিনটা স্বাভাবিকভাবেই হালকা আর ভালো কাটবে। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখে এড়িয়ে না যায়। এবার চলুন আমরা শেষ অংশে কথা বলবো সকালের এই ছোট্ট অভ্যাসগুলো কিভাবে আপনার দীর্ঘায়ু বাড়াতে পারে আর কোন ভুলগুলো করলে খালি পেটে শরীরের ক্ষতি হতে পারে।
বন্ধুরা, আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম সকালের খালি পেটে কি খাওয়া উচিত, কোন জল বা প্রাকৃতিক পানীয় আপনার শরীরের জন্য উপকারী। আজ এই শেষ অংশে আমরা বুঝব কেন এই অভ্যাসগুলো আপনার জীবনের দীর্ঘতা বাড়াতে পারে এবং কোনো ছোট ভুলগুলো করলে উল্টে শরীরের ক্ষতি হতে পারে। ষাট বছর পার করার পর শরীরের যত্নটা আরেকটু বেশি দরকার হয়, কারণ আমাদের প্রতিটি অঙ্গ তখন আগের মতো শক্তিশালী থাকে না। আজকের এই আলোচনা শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, কারণ এখানেই রয়েছে সেই ছোট্ট ছোট্ট টিপস যা হয়তো আপনার আয়ু বাড়াতে সাহায্য করবে। প্রথমেই একটা কথা মনে রাখবেন, আমাদের শরীরটা একটা গাছের মতো। আমরা যেমন জল দিই, যেমন যত্ন নিই, তেমনই সে ফুল ফল দেয়। ষাট বছর পেরিয়ে গেলে শরীরের ভেতরে নানা পরিবর্তন হয়। হাড়ের ক্যালসিয়াম কমে যায়, পেশির শক্তি কমে যায়, রক্তচাপ ওঠানামা করে, হজমের ক্ষমতা আগের মতো থাকে না। এই অবস্থায় সকালে উঠে খালি পেটে আমরা যা খাই তার শরীরের ওপর সবচেয়ে বেশি প্রভাব ফেলে, কারণ পুরো রাত শরীর বিশ্রামে ছিল, তখন পেট খালি, হজমের অঙ্গগুলো দিনের প্রথম খাবার নেওয়ার জন্য প্রস্তুত থাকে। তাই যদি সঠিক খাবার দিই, শরীর নতুন এনার্জি পায়। ভুল খাবার দিলে সারাদিনই শরীর ভারী, অলস আর অসুস্থ বোধ করে।
এখন একটা বাস্তব গল্প শোনাই। আমাদের এক পরিচিত দুলালি কাকিমা, বয়স পঁয়ষট্টি, অনেক বছর ধরে গ্যাসের সমস্যায় ভুগছিলেন। সকালে ঘুম থেকে উঠে চা না খেলে দিন শুরু করতে পারতেন না। ডাক্তার বললেন, খালি পেটে চা খাওয়া পেটের অ্যাসিড বাড়ায়, তার থেকেই গ্যাসের সমস্যা। কাকিমাই অভ্যাস বদলালেন। এখন তিনি সকালে এক গ্লাস কুসুম গরম জল খান, তারপর ভিজিয়ে রাখা বাদাম আর একটি কলা খান। চা খান প্রায় এক ঘন্টা পরে। তিন মাসের মধ্যে তিনি বললেন, এখন আর গ্যাসের কষ্ট নেই, সারাদিনও ভালো লাগে। ছোট্ট একটা পরিবর্তন তার জীবনে কতটা আরাম এনে দিল, সেটা দেখলে আপনিও ভাববেন, হয়তো আমারও অভ্যেসটা বদলানো দরকার। তাহলে বন্ধুরা, চলুন জেনে নিই সেই ভুলগুলো যেগুলো সকালের খালি পেটে একেবারেই করা উচিত নয়। প্রথমত, খালি পেটে চা বা কফি খাওয়া এড়িয়ে চলুন। এতে অ্যাসিড বাড়ে, গ্যাসের সমস্যা হয়, পেট জ্বালা করে। দ্বিতীয়ত, একদম ভারী বা মশলাদার খাবার খাওয়া ঠিক নয়। পেট তখন খালি থাকে, তাই অতিরিক্ত তেল মশলা সরাসরি পাকস্থলীতে গিয়ে ক্ষতি করে। তৃতীয়ত, অনেকেই সকালে খালি পেটে কোনো কিছু না খেয়ে শুধু ওষুধ খেয়ে ফেলেন। এটা বিপজ্জনক। অন্তত একটি হালকা ফল বা ভিজিয়ে রাখা বাদাম খেয়ে তারপর ওষুধ খান। এবার আসি সঠিক অভ্যাসের দিকে। আমরা জানি সকালের শুরুতে এক গ্লাস কুসুম গরম জল খাওয়া প্রয়োজন। এরপর ছোট্ট কোনো ফল, যেমন কলা বা পেঁপে বা ভিজানো বাদাম খাওয়া খুবই উপকারী। একদিন মেথি জল, অন্যদিন লেবু মধু জল খেলে শরীরের ভেতরের টক্সিন বেরিয়ে যায়, হজম ঠিক থাকে, শরীরের ভেতরের প্রদাহ বা ছোটখাটো ব্যথা কমে যায়। এই অভ্যাসগুলো ধীরে ধীরে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, আর এই রোগ প্রতিরোধ ক্ষমতাই আপনাকে অসুখ বিসুখ থেকে বাঁচিয়ে দীর্ঘজীবী করে। কিন্তু একটা কথা মনে রাখবেন, শুধু খাওয়া দাওয়া নয়, মনকেও শান্ত রাখা জরুরি। সকালে উঠে পাঁচ মিনিট গভীর শ্বাস নিন, ঈশ্বরের নাম নিন বা যে কোনো ভালো চিন্তা করুন। আমরা যা খাই তা শুধু শরীরকে নয়, মনের ওপরও প্রভাব ফেলে। খালি পেটে শান্ত মনে ভালো কিছু খেলে শরীরও সেই এনার্জি পায়। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হলো জল। দিনের শুরুতে জল না খেলে শরীর ডিহাইড্রেটেড থাকে, এতে কিডনির ওপর চাপ পড়ে, রক্ত ঘন হয়ে যায়, মাথা ব্যথা হয়। সকালে কুসুম গরম জল শুধু শরীরের ভেতরের ময়লা পরিষ্কার করে না, বরঞ্চ হৃদযন্ত্রের কাজকেও সহজ করে দেয়। নিয়ম করে জল খেলে রক্তচাপ ঠিক থাকে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কিছুটা হলেও কমে যায়। বন্ধুরা, ছোট্ট এই পরিবর্তনগুলো করলে জীবনে অনেক বড় উপকার মেলে। আপনি হয়তো ভাবছেন, আমি তো এত বছর ধরে এমনই করছি, এখন আর বদলাবো কেন? কিন্তু শরীরের যত্ন নেওয়ার জন্য কখনো দেরি হয় না। আজ থেকেই শুরু করতে পারেন। আগামী কয়েক মাসে দেখবেন শরীরের ভেতরে নতুন এনার্জি আসছে, অসুখ বিসুখের প্রবণতা কমছে। আমি চাই আমাদের Sustho Life পরিবারের প্রত্যেকেই ষাট বছর পেরিয়েও সুস্থ, সবল আর হাসি খুশি জীবন কাটাক। আপনার দিন শুরু হোক এক গ্লাস কুসুম গরম জল দিয়ে, তারপর কিছু প্রাকৃতিক ফল বা বাদাম দিয়ে। ভুল খাবার এড়িয়ে চলুন, মনকে শান্ত রাখুন, শরীরকে ভালোবাসুন। আজকের এই সিরিজের শেষ অংশে এসে শুধু একটা কথা বলবো, আমাদের জীবন আমাদের হাতে। আমরা যদি নিজের শরীরের যত্ন নিই, তাহলে আমরা শুধু দীর্ঘজীবী হব না, সেই জীবনটাও হবে আনন্দময়।
আপনাদের কাছে আমার শেষ অনুরোধ, যদি মনে হয় এই আলোচনা আপনার কাজে লাগছে, আপনার জীবনে বা আপনার কাছের কারোর জীবনে একটু হলেও ভালো পরিবর্তন আনতে পারবে, তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের Sustho Life পরিবারে। আপনাদের সঙ্গে এভাবেই আমরা পথ চলব, একে অপরের জীবনে আলো নিয়ে আসব।